নমস্কার বন্ধুরা, ঘড়ির কাঁটা বলছে এখন রাত ৯টা, আর আমি চলে এসেছি তোমাদের সামনে আমার দেওয়া কথা রাখতে। অর্থাৎ এতদিন ধরে যে গল্পটি আমি পাঠ করছিলাম, আজ পাঠ করব সেই গল্পেরই, অর্থাৎ আশাপূর্ণা দেবীর লেখা সুবর্ণলতা গল্পের ৪ নম্বর পর্ব নিয়ে। গল্প পাঠে আমি রত্না। তো চলো শুরু করা যাক। কালকে শেষ করেছিলাম মুক্তকেশীর আবির্ভাবটুকু নিয়ে। চেঁচানো না, ধমকানো না, থমথমে গলায় বললেন, কোন লক্ষ্মী ছাড়া ঘরে মানুষ হয়েছিলে মেজ বৌমা? শিক্ষা সহবত কিচ্ছু নেই, এদিকে পাকা পাকা কথার জাহাজ। বলি পেবা পেকার নাম নিয়ে ধিক দিয়েছ কেন শুনি? সুবর্ণ এবার সাহস সঞ্চয় করে বলে ফেলে, আমি তো ঠাট্টা করেছি। ঠাট্টা? ঠাট্টা করেছ? বলি মেজ বৌমা, ঠাট্টাটা কাকে করেছো? এই শাশুড়ি মাগিকে আর সেই মরা শ্বশুরকে তো? নামকরণ তো ওরা নিজেরা করতে যায়নি, এই আমরাই করেছি। সাত জন্মে এমন কথা শুনিনি যে পুটকে একটা বউ এসে ঠিকুজি কুলুজি চাইতে বসে, নাম নিয়ে ব্যাখ্যা না করে। অ্যাঁ, পেবা পেকা শুনলে কি বলবে গো? subarnalata বলে ফেলে, সবাইকে যদি শুনিয়ে বেড়ান তবে আর কি করব। আমি তো কাউকে শোনাতে যাইনি, ঠাট্টা করে বলেছিলাম। ছোট ঠাকুরজি লাগিয়ে দিতে গেল কেন? বউয়ের মুখে থেকে এমন স্পষ্ট পরিষ্কার ভাষা শোনার অভ্যেস মুক্তকেশীর নেই। বড় বউ উমাশশীর মুখ দিয়ে সাত চরের রা বেরোয় না। বোনপো বউ, ভাগ্নে বউ তাও অনেক দেখেছেন, পেটে পেটে বজ্জাতি হাড় হারামজাদা হলেও মুখে এমন খই ফোটায় না কেউ। আরও থমথমে গলায় বলেন, আমার গর্বের মেয়ের অমন লাগানো ভাঙানো স্বভাব নয় মেজ বৌমা। ভাইদের ঘেন্না দেওয়া দেখে প্রাণে বড় লেগেছে, তাই বলে ফেলেছে। তোমার চরণেই কোটি কোটি নমস্কার মা। নামের আবার মানে চাই? বাপের কালে শুনিনি এমন কথা। জানতাম না তো ঘরে আমার এমন বিদ্যেবতী বউ আসবে, তাহলে মানে খুঁজে খুঁজে নাম রাখতাম। আচ্ছা আসুক আজ পেভা, সে তো দুটো পাশ করে তিনটে পাশের পড়া ধরেছে, শুনছি নাকি ওকালতি পড়বে। তাকেই জিজ্ঞেস করব কোন নামের কি মানে, আর বলবো এত বিদ্যে করেও তোদের বিদ্যেবতী বউয়ের কাছে অবুদ্ধি নির্বুদ্ধি হলি। সুবর্ণ অভিমানী, কিন্তু সুবর্ণ কথায় খই ফোটায়, আত্মস্থ থাকতে পারে না। রাগ হলে চাপবার ক্ষমতা নেই সুবর্ণের। তাই সুবর্ণ ফের শাশুড়ির মুখের উপর বলে বসে, আপনারা বড্ড তিলকে তাল করেন, তুচ্ছ কথা নিয়ে এত হইচই করতে ভালো লাগে? মুক্তকেশী বসে পড়েন। মুক্তকেশী বলেন, রাজু এক ঘটি জল আন, মাথায় থাবড়াই। সইমা আমার কত জন্মের শত্রু ছিল গো, এই মেয়ে গছিয়েছে আমায়। বিরাট ছুটে জলের ঘটি নিয়ে আসে। মুক্তকেশী খাবলে খাবলে খানিক মাথায় থাবড়ে বলেন, এ বউ নিয়ে ঘর করা হবে না আমার, দিব্যচক্ষে দেখতে পাচ্ছি সেই ভবিষ্যৎ। রাজু দৌড়টা দে, আমি একবার বাদুর বাগান ঘুরে আসি। মাথার মধ্যে আগুন জ্বলে উঠল।
মাথার মধ্যে আগুন যখন তখনই জ্বলে ওঠে মুক্তকেশীর। একটা মাত্র ছেলেকে স্বামী দাঁড় করিয়ে দিয়ে গিয়েছিলেন, আর তিনটি মেয়ের বিয়ে দিয়ে গিয়েছেন এই পর্যন্ত। বাকি তিন তিনটে ছেলেকে টেনে তুলতে হয়েছে। শেষ মেয়েটা বিয়ের যোগ্যী হয়ে উঠল। এখন তবু দুই ছেলে রোজগার করছে, বড়োর মাইনেও বেড়েছে। তখন সে টানাটানিতে চলেছে। ঈশ্বর জানেন আর মুক্তকেশী জানেন, সেই সব কষ্টই আগুনের উপাদান হয়ে মজুদ আছে ভিতরে। একটু এদিক ওদিকে জ্বলে ওঠে সেই আগুন। কিন্তু ঘর সংসারের তো এতদিন এদিক ওদিক ছিল না, যা কিছু বাইরে। ঘরে ছেলেরা জোর হস্ত, বড় বউ তো মাটির ঘর। মেজে বউ এসে ঢোকা পর্যন্ত থেকে থেকেই আগুন জ্বলে, আর উঠতে বসতে সেই পরলোকগতা সইমার উদ্দেশ্যে অভিযোগ বাণী বর্ষণ করেন। তাও কি আর পার আছে? মুখোরা মেজ বউ কিনা বলে বসে, মরা মানুষটাকে আর কত গাল দেবেন, সেখানে বসে জিভ কামড়ে কামড়ে নতুন করে মরবে যে। একে তো আমি পৈত্রী হয়ে রাত দিন সাপ দিচ্ছি, তুমি সাপ দিচ্ছ? মুক্তকেশী হঠাৎ থতিয়ে গিয়েছিলেন। ভুরু কুঁচকে বলেছিলেন, তুমি সাপ দিচ্ছ কোন দুঃখে? যে দুঃখে আপনি দিচ্ছেন সেই দুঃখে। সুবর্ণ আকাশপানে তাকিয়ে উদাস গলায় বলেছিল, আর এখন দোষ দিই না, অদৃষ্ট বলে মেনে নিয়েছি। সুবর্ণের এইসব কথা শুধু মেয়েদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, পুরুষদের কানেও ওঠে। মুক্তকেশী ওঠান, রোজ একবার করে হাতজোড় করে সংসার থেকে ছুটি চান। শুনে মুক্তকেশীর বড় ছেলে মাঝে মাঝেই বলে, তোমরাই বা মেজ বৌমাকে অত ঘাটাও কেন বুঝি না। বুঝতেই তো পারো একটু তেজি প্রকৃতির আছেন উনি, কিন্তু মেজো সেজো ছোট এই মারে তো এই কাটে করে ওঠে। বয়সে বড় দেবরদের সঙ্গে মুখোমুখি কথা কওয়া চলে না, তাই দেবররা একতরফা গর্জন করে মাকে অপমান। ভেবেছেন কি মেজ বউ? মেজদার যাই রাজা দশরথের মতো অবস্থা, তাই পার পেয়ে যাচ্ছেন। আর কেউ হলে অমন পরিবারের মুখ জুতিয়ে ছিঁড়ে দিত। তেজি প্রকৃতি আছেন উনি বলে তো দাদা তুমি দিব্যি আশকারা দিলে, বলি মার অপমানটা গায়ে বাজল না তোমার? সুবোধ সহাস্যে বলে, আহা, এক ফোঁটা মেয়ের কথায় মার আবার অপমান কিসের, গ্রাহ্য করেন কেন? কিন্তু প্রবোধ থাকলে দাদার বদলে ছোট ভাইদের সমর্থন করে, বলে দিয়ে আসতে হবে একদিন বিদেয় করে। বলে, তবে গলাটা একটু নামিয়ে বলে, বউকে নেহা চটিয়ে রাখলে অসুবিধে আছে, বউ বিগড়লে নিজের স্বভাব চরিত্র ভালো রাখতে পারা যাবে কি? বিগড়ে বসবে কে বলতে পারে, পুরুষ মানুষ তো। বাদুর বাগানে মুক্তকেশী সমবয়সী মাসতুতো বোন হেমাঙ্গিনীর বাড়ি। মাথা গরম হয়ে উঠলেই এখানে চলে আসেন মুক্তকেশী, কারণ হেমার কথাবার্তা প্রাণ জুড়োনো। হেমার কাছে জল উঁচু তো জল উঁচু, জল নিচু তো জল নিচু। মুক্তকেশী যদি বলেন আমার বড় বউটার মতো ভালো মানুষ আর হয় না, হেমা বলেন আহা তার বলতে, বউ দেখলে চোখ জুড়োয়। মুক্তকেশী যদি বলেন আমার বড় বউটার মতন বোকা আর ত্রিভুবনে কেউ নেই, হেমা বলেন তা যা বলেছ।
দেখছি তো সব। তুই যাই তাই ওই বোকাকে নিয়ে ঘর করছিস। তবে মুক্তকেশীর মেজ বউ সম্পর্কে সুরফেরতা করতে হয় না কখনো হেমাকে। সবসময়ই বলা চলে, সত্যি মুক্ত, কী করে যে তুই বউ নিয়ে ঘর করছিস? মুক্তকেশী কপালে করাঘাত করে বলেন, উপায়? পেবর তো আর শুধু মুখে হুমকি, ভেতরে ভেতরে রূপসী বউয়ের ছিটচরণের গোলাম। আমার অবস্থাটি কেমন? সেই যে বলে না, মেয়ে বিয়োলাম জামাইকে দিলাম, বেটা বিয়োলাম বউকে দিলাম, আপনি হলাম বাদী, ইচ্ছে হয় যে দুয়ারে বসে ঠ্যাং ছড়িয়ে কাঁদি। সেই তাই চোর হয়ে আছি। সমবয়সী হলেও মুক্ত নাকি 2-4 মাসের ছোট। তাই হেমাঙ্গিনীর বর কাশীনাথের সঙ্গে তার ছোট শালীজনিত কৌতুক পরিহাস করে থাকেন এবং দুই বোনে একত্রে হলে ঠিক এসে জোটেন। ভালো চাকরি করতেন, দিল্লি সিমলের কাজ ছিল। সম্প্রতি রিটায়ার করে সাবেকি বাড়িতে এসে বসবাস করছেন। হেমাঙ্গিনী অবশ্য কখনো স্বামীর সঙ্গে সেই দিল্লি সিমলের সুখাখ্যান করতে যাননি। বরের সঙ্গে বাসায় যাওয়ার নিন্দের ভয়েই শুধু নয়, নিজের দিকেও জাত যাওয়ার ভয় ছিল প্রবল। ওসব দেশে গেলে যে জাত যাওয়া অনিবার্য, এ কথা হেমাঙ্গিনীর ছেলেবেলা থেকেই শোনা। কাশীনাথের গৃহসুখ ছিল শুধু ছুটি ছাটায়। কাশীনাথ এসে হেসে বলতেন, যাত্রা আর বাঁচল কই, এই জাত যাওয়া লোকটার ঘরে এসেই তো শুচ্ছ। হেমাঙ্গিনী ভ্রুগণ্ডি করে বলতেন, যত সব বিটকেল কথা, আমি চলে গেলে গঙ্গা স্নান করো না, শুধু লুকিয়ে একটু গোবর খেয়ে ফেলো। হেমাঙ্গিনী আরও ভুরু কোচকাত। বেশি কথা বলতে জানতো না কখনো, এখনও না, সব কথাই মুক্তকেশীর। মাঝে সাঝে কাশীনাথ এসে জোটেন কাটা ঘায়ে নুনের ছিটের মতো। তুমি চোর হয়ে আছো, বলো কি মুক্ত? তাহলে ডাকাত আবার কেমন দেখতে? হেমাঙ্গিনী বলে ওঠেন, আবার তুমি মশকরা করতে এলে? ও মরছে নিজের জ্বালায়। কাশীনাথ হুঁকো খেতে খেতে মিটিমিটি হেসে বলেন, লঙ্কাও মরে নিজের জ্বালায়, তার জ্বলুনি ঘোচাবে এমন সাধ্যি মা গঙ্গারও নেই। বলি হচ্ছে তো, পরের মেয়েদের কুচ্ছ হচ্ছে তো। আশ্চর্যি, বুড়ো বুড়ো দুটো গিন্নি তোমরা আপন আপন দোষ দেখতে পাও না? ওই দুধের মেয়েগুলোর মধ্যে এত দোষ দেখো। মুক্তকেশীর মুখ লাল হয়ে ওঠে, তবু বলেন, বুড়ো মাগিদের দোষ দেখতে তো আর জগৎ আছে জামাইবাবু। তুমিই তো কত দোষ দেখছো, তবে ওদেরও শিক্ষে দীক্ষে দরকার। কুচ্ছ আমরা করি না, হক কথা বলি। এই যেমন তোমাদের ঘরের ছোটটি, তেমনই আমার ঘরের মেজটি, তুল্যমূল্য। ওরা আমাদের দেশত্যাগী করতে পারবে? তা বললে কি হবে? হেমাঙ্গিনী অসন্তোষের গলায় বলেন, বুড়ো বয়সে উনি এখন খুদে খুদে বউদের মন রাখা কথা বলতে আরম্ভ করেছেন। মনে করেছেন হাতে রাখি, আমি মরে গেলে বউরা যত্ন আত্তি করবে। মনেও করো না তা, বুঝলে? বাঘিনীর চোখের সামনে আছে, তাই এখন এত ঠাকুর সেবা। মরি একবার, তখন দেখো, বলবে ভালো আপদ হয়েছে, ঘাড়ে একটা বুড়ো শ্বশুর।
কাশীনাথ হেসে ওঠেন, বালাই বালাই, তুমি মরবে আর আমি জিন্দা থেকে সে দৃশ্য দেখব? ছি, তুমি 2-10 দিন মুক্তোর মতন মাথা মুড়িয়ে হাত ন্যাড়া করে স্বাধীনতার সুখটা ভোগ করে নাও। বৈধব্যকালটাই তো মেয়ে মানুষদের আসল সুখের কাল গো, তাতে আবার যদি বয়সকালটা একটু ভাটিয়ে আসে, কার সাধ্যি হক কথা বলে? জামাইবাবুর যেমন কথা, মুক্তকেশী কোপ প্রকাশ করেন। কাশীনাথ দমেন না, বলেন, হক কথা কই ভাই মুক্ত, ভাইরা ভাই যখন বেঁচে ছিল এত পা ছিল তোমার, এত স্বাধীনতা? এই রকম হাড় জ্বালানো কথাবার্তা কাশীনাথের, কিন্তু শুনতেই হয়, উপায় কি? হেমা যে তার প্রাণের সখী, হেমার সঙ্গেই যত সলা পরামর্শ, শিষ্যাও বটে। বউদের কিসে জব্দ রাখতে হয় আর ছেলেদের কি করে বশে রাখতে হয় সে বিদ্যে কৌশল মুক্তকেশী শেখান হেমাঙ্গিনীকে। আজ কিন্তু মুক্তকেশীই পরামর্শ চান, ওই বেহেট বউকে কি করে দাবে আনি বল দেখি হেমা। হেমাঙ্গিনীও বোধ করি হঠাৎ গুরুর পোস্ট পেয়ে বুদ্ধি খুলে যায়। গলা নামিয়ে ফিস ফিস করে বলেন, দাবে আনা যায় ভাতে মারলে, বরের সোহাগেই তো ধারখানা সরখানা। তুমি একটা কোনো কৌশল করে ছেলেকে নিজের কাছে নিয়ে শোবে, দেখো দুদিন ঠিট হয়ে যাবে। মুক্তকেশী কৌশলটা মনঃপূত হয়, কিন্তু সম্ভব মনে হয় না। বলেন, ছোড়া যে তাহলে বুক ফেটে মরবে গো। বরং উল্টোরে মুক্ত, ডাকিনীদের খপ্পর থেকে দুদিন সরিয়ে নিলে বাঁচবে। তুই একটা বানানো কথা বল, বল যে স্বপ্ন দেখলাম তোর সময় খারাপ আসছে, মাতৃমন্ত্র জপলে আর মায়ের আওতায় থাকলে তবেই রক্ষে, তবেই রক্ষে, বুঝলে বড় বৌমা? মুক্তকেশী বড় বৌমার কাছে ফিস ফিস করেন, এই বাক্যটি ভালো মতো করে বুঝিও তো তোমার মেজ জাটিকে। আমি বলতে গেলে মন্দ হব, তবে আমাকে তো ছেলের কল্যাণ অকল্যাণ দেখতে হবে। না, তখনও সুবর্ণলতার 14 বছর বয়স হয়নি, তখনও তার অন্তরালে একটি প্রাণকথা আশ্রয়লাভ করেনি, তখনও সুবর্ণের সেই তাদের পুরনো বাড়িতে ছিল, যে বাড়ির উঠোনে দেওয়াল তুলে তুলে তার জ্যাঠশ্বশুর খুড়শ্বশুররা নিজ নিজ সীমারেখা নির্দিষ্ট করে নিয়ে বসবাস করতেন এবং শাশুড়িকুল খাওয়া দাওয়া পাট চুকলেই এ বাড়িতে বেড়াতে এসে সংসারের সর্বত্র সন্দৃষ্টি ফেলতেন। কিন্তু সকলেই এক দলে নয়। ছোট খুড়শাশুড়ির সন্দৃষ্টি এই নতুন ব্যবস্থার ওপর পড়তেই তিনি মুক্তকেশীকে এসে চেপে ধরলেন, হ্যাঁ গো নদী, এ আবার কি আদিক্ষেতা তোমার? ঘরে ডবকা বউ প্রবোধ কেন তোমার আঁচলতলায় শুতে আসে? মুক্তকেশী যদিও দজ্জাল, তবু যা ননদকে কিছুটা মেনেই চলে আসছেন। তাই বেশ করেছি তোমার তাতে কি না বলে সংক্ষেপেই বলেন, স্বপন পেয়েছি, স্বপন পেয়েছি গো। উমা, স্বপন? স্বপন পাবার বস্তু বিষয় পেলে না তুমি আর? কি স্বপন পেয়েছ শুনি? মুক্তকেশী আরও সংক্ষেপে বলেন, স্বপন বলা নিষেধ। ছোট বউ ব্যঙ্গের সুরে বলে, জেগে স্বপন দেখলে বলতে নিষেধ হবে বই কি, তবে এও বলে রাখছি নদী, বজ্র আটুনি করলেই গেরো ফসকায়। এখন তোমার বউ মনের খেদ চেপে তোমার অন্যায় বিধেন মেনে চলেছে।
ভবিষ্যতে এর শোধ নেবে তা জেনো। বুড়ো তো হতে হবে, ওদের হাতে তো পড়তেই হবে। মুক্তকেশী সদর্পে বলেন, কেন মানুষের হাতে পড়তে যাব কেন? মা গঙ্গা নেই? যতক্ষণ চক্ষু ছড়ত থাকবে ততক্ষণ দাপট করে সংসারে থাকব, ক্ষমতা গেলে গঙ্গা গর্ভে ঠাঁই নেব। তবে এ কথাটি বলে রাখি ছোট বউ, যার দুঃখে চোখে নোনা পানি ঝরছে তোমার, সেটি সোজা নয়, খেদ। খেদে তো মরে যাচ্ছ। বড় বৌমার কাছে কি আর বলেছে জানো? আহ, শুনে বাঁচলাম, হাড়ে বাতাস লাগলো, কিছুদিন তবু ঘুমিয়ে বাঁচব। মা দুর্গার কাছে বর চাইব, সময় ওর যেন বারবার খারাপ থাকে। শুনলে? এর পরেও করবে খেদ। ওটা তেজ করে বলেছে। ছোট গিন্নি হেসে ফেলে বলেন, দুঃখ জানিয়ে খেলো হবে না এই আর কি। তা তোমার ছেলের অবস্থা কি? মুক্তকেশীও তেজি। মুক্তকেশী খেলো হবার ভয়ে মটমটিয়ে কথা বলেন। তবু আচমকা মুক্তকেশী একটু অসতর্ক হয়ে যান, বলে ফেলেন, ছেলের কথা আর বলিস নে, কামরূপ কামাখ্যের জন্তু, ছটফটিয়ে মরছেন, সারা রাত্রি ঘুম নেই, এই উঠছে এই জল খাচ্ছে। আমি তেমন মরা হয়ে ঘুমোতে পারলে পালায়, আমিও বাবা তেমন ঘুঘু, যেই উসখুস করে সাড়া করি, জল খাবি, মশা কামড়াচ্ছে, গরম হচ্ছে। ছোট গিন্নি হেসে ফেলে বলে, তা মা হয়েছে তো, কম শাস্তি তো করছো না তুমি ছেলের। সেই তো, সেই তো হয়েছে জ্বালা, কুলাঙ্গার হয়েছে একটা। আমার শুভ অমন নয়, এই হতভাগার জন্যই আবার মান খুইয়ে ঘরে পাঠাতে হবে। মানিনী তো গর্বে আছেন। শুনলে অবাক হবে, রাজুকে কাছে শুতে বলেছিলাম, নিল না ঘরে, বলে একলা খিল দিয়ে বেশ শোবো। হ্যাঁ বলেছিল সুবর্ণ, 13 বছরের সুবর্ণ। আমার অমন ভূতের ভয় নেই, একলা বেশ শোবো, বরং সুখে ঘুমোবো, সারা রাত একজনকে বাতাস করে মরতে হবে না। কিন্তু মুক্তকেশীর গর্ভের কুলাঙ্কার এই অপমানের পরও মান খোয়ায়। আড়ালে আবডালে হাত ধরতে আসে, বলে, তোমার প্রাণে কি এক ফোঁটাও মায়া মমতা নেই মেজ বউ? ফাঁদ ফন্দিতে একবার দেখা করতেও ইচ্ছে হয় না? সুবর্ণ হাত ধরতে না দিয়ে বলে, কেন দেখছি না কি? সর্বদাই তো দেখতে পাচ্ছি। আহা, সে দেখা আবার দেখা, রাতে না হয় ঘরে আসা বারণ, অন্য সময় একটু দেখা করতে দোষ কি? আমার অত সাধ নেই, ভারী নির্মায়িক তুমি। তোমাদের সবাই তো খুব মায়াবান। আহা, মায়ের একটা কারণ ঘটেছে তাই। আমিও তো তাই বলেছি, তুমি হাঁপাচ্ছ। হাঁপাচ্ছি সাধে বলে মেজ বউ, মানুষের কলজে আছে তাই হাঁপাচ্ছি, আমার তবে নেই সে কলজে? হলো তো, দোহাই তোমার, কাল দুপুরে একটিবার যেন চিলেকোঠার ঘরে দেখা পাই। দুপুরে আপিস নেই? আপিস পালিয়ে চলে আসতে হবে, উপায় কি? তোমার মাথা খারাপ বলে তো আর আমার মাথা খারাপ হয়ে যায়নি। ও আচ্ছা, তার মানে স্বামীর প্রতি মন নেই, তার মানে মনে অন্য চিন্তা আছে। বেশ, আমিও পুরুষ মানুষ, শুনে বাঁচলাম। মাঝে মাঝে সন্দেহ হয় কি না? প্রবোধ ক্রুদ্ধস্বরে বলে, এইটুকু বয়সে এত কথা শিখলে কি করে বলো তো?
কি জানি। হঠাৎ দালানে একটা ছায়া পড়ে। প্রবোধ তাড়াতাড়ি চলে যেতে যেতে বলে, আচ্ছা আচ্ছা, ঝগড়া থাক, দোহাই তোমার, মনে থাকে কাল দুপুরে চিলেকোঠার ঘরে আপিস পালিয়ে এসে যেন হতাশ না হই। কিন্তু আশা কি পূরণ হয়েছিল প্রবোধের? চিলেকোঠার ওই ঘরে এসেছিল কি সুবর্ণ? হ্যাঁ, এসেছিল সুবর্ণ সেই চিলেকোঠার ঘরে। যখন সংসারের সব পাট চুকিয়ে মুক্তকেশী নিত্য নিয়মে দ্বিপ্রাহিক পাড়া বেড়ানোর বেরিয়েছেন, উমাশশী গেছে ছেলে ঘুম পাড়ানোর ছুতোয় একটু গড়িয়ে নিতে, খুদু আঁশ নিরামিষ দুপ্রস্তের বাসনের পাহাড় নিয়ে উঠোনে বসেছে গুছিয়ে, তখন এই নিরিবিলির অবসরে পা টিপে টিপে সিঁড়িতে এলো সুবর্ণ। আরও পা টিপে টিপে সিঁড়িতে উঠতে লাগলো অভিসারের ভঙ্গিতে পায়ের মল খুলে রেখে। কিন্তু পায়ের মল কি একা সুবর্ণই খুলেছিল? তা যেই খুলুক, প্রবোধের সেটা জানার কথা নয়। প্রবোধ তাই প্রতি মুহূর্তে একটি মলের রুনঝুনের অপেক্ষায় উৎকর্ণ হয়ে ক্রমশ হতাশ হচ্ছে, ক্রুদ্ধ হচ্ছে, ক্ষিপ্ত হচ্ছে। গরমে গলগলিয়ে ঘাম ঝরছে, মশার কামড়ে আরও গা ফুলে উঠেছে, নিজের হাতের চড় খেয়ে খেয়ে গায়ে ব্যথা হবার জোগাড়, তবু বেরিয়ে পড়বার উপায় নেই, কারণ আশা ছলনাময়ী। তাছাড়া বেরোবেই বা কেন, কোন লজ্জায়? ও যে আর অফিস পালিয়েছে সেটা তো আর ঢাক পিটিয়ে লোক জানাজানি করবার কথা নয়। অফিস পালানো বলে পালানো, প্রায় ছেলেবেলার স্কুল পালানোর মতোই কাণ্ড করে বসেছে। দাদার সঙ্গে পাশাপাশি বসে ভাত খেয়ে দাদার সঙ্গে একসাথে বেরিয়ে দাদার চোখে ধুলো দিয়ে ফিরে এসেছে। ধুলো দেওয়ার সুবিধেও আছে। প্রবোধ যায় ট্রামে, সুবোধ যায় শেয়ারের ঘোড়ার গাড়িতে। মোড়ের মাথায় ছাড়াছাড়ি হয়েই দাদাকে দেখিয়ে ট্রামে ওঠে, একটু পরে টুপ করে নেমে আসে গুটি গুটি বাড়ি পানে। এ সময় কারো সঙ্গে দেখা হওয়ার ভয়ে কম, কারণ পাড়া ঝেঁটিয়ে তো সব পুরুষ জাতিরাই অফিস স্কুলে চলে গেছে, মেয়ে মানুষরা তো আর রাস্তায় বেরোচ্ছে না যে দেখে ফেলবে। তবু যদি কারোর বাড়ি ঝি চাকর কি স্বয়ং খুদুর সঙ্গেই দেখা হয়ে যায়, কোন কথা বলে মান রক্ষা করবে সেটা তৈরি করেই রেখেছে। বলবে, ওরে বাবারে, পেটের মধ্যে এমন মোচড় দিয়ে উঠল, মাঝপথে ফিরে আসতে হলো। না, এর থেকে সভ্য কোনো মিথ্যে কথা বানাতে পারেনি সুবর্ণলতার স্বামী। কিন্তু বিধি তখনও পর্যন্ত তার প্রতি সদয়, তাই কোনো চেনা মুখের সঙ্গে মুখোমুখি হতে হলো না প্রবোধচন্দ্রকে। অবশ্যই সদর দোর দিয়ে ঢোকেনি সে। কি জানি, দৈব দুর্বিপাকে যদি আজই মুক্তকেশী এত বেলা গঙ্গা স্নানে যান। হ্যাঁ, নিত্য গঙ্গা স্নানের পুণ্য অর্জন করে চলেছেন মুক্তকেশী বিধবা হয়ে পর্যন্ত। বিরাজ তখনও নিতান্ত শিশু। তত্রাচ মুক্তকেশী বৈধব্য ঘটবার সঙ্গে সঙ্গেই বৈধব্যের সর্ববিধ সুচিতা এবং কঠোরতা পালন করে আসছেন। চুল কেটেছেন, হাত শুধু করেছেন, পান ছেড়েছেন, রাতের আচমনি খাদ্য ছেড়েছেন, ইত্যাদি ইত্যাদি। ছেলেদের অফিস পাঠিয়ে মুক্তকেশী ঘটি গামছা নিয়ে বেরিয়ে পড়েন। সে আন্দাজে বেরিয়ে গেছেন, কিন্তু কে বলতে পারে প্রবোধের ভাগ্যেই আজ।
পাশের ওই মেথর আশার গলি দিয়ে ঢুকে পড়লে আর কোনো ভয় নেই। মুক্তকেশী এর ধারে কাছেও উকি দেন না কোনো দিন। প্রবোধ, সে তো আড়াই পা বাড়ালেই শুদ্ধ। আড়াই পায়ের কসরত ছেলেবেলা থেকেই অভ্যেস করা আছে মুক্তকেশীর ছেলেদের। অতএব প্রবোধ নিষ্কণ্টকে বাড়ি ঢুকে এদিক ওদিক তাকিয়ে ঝপ করে ছাতের সিঁড়ি ধরেছে, ধরেছে মানেই মরেছে। সেই বেলা 11টা থেকে এই বেলা 2:30, চিলেকোঠার এই ঘরটিতেই কি জমাতে হয়েছে ছাই সংসারের যাবতীয় গুলমাল। পায়খানা চৌকি, কল ভাঙা তোরঙ্গ, ডালা ভাঙা হাত বাক্স, এসব ছাড়াও ছেঁড়া মশারি, পুরানো কাঁথা, বাতিল তোষক, ফুটো ঘর, কাঁচ ফাটা ছবির ফ্রেম, কি আছে আর কি নেই। ফেলবার নয়, ফেলবার নয়, এই সব বস্তুর আর গতিই বা কী? অবশ্য ভবিষ্যতে ওদের আবার টেনে টুনে কাজে লাগাবার আশা আছেও কিছু কিছু। যেমন সময় সুবিধে করে ধুনুরি ডেকে ছেঁড়া তোষক ধুনিয়ে নতুন এক টুকরো খেরো কিনে তোষক বানিয়ে নেওয়া, কাঁথাগুলোর উপরে আবার এক প্রস্ত করে কাপড় বসিয়ে গোটা কতক ফোঁড় চালিয়ে নিয়ে কাজ চালানো, বাসনওয়ালা এলে ঘরগুলো বদলে দেওয়া আর বাসনওয়ালি এলে ছেঁড়া মশারির বদলে দুই একখানা পাথরের খোঁড়া, কি কাঁসার বাটি নয়তো একটা পেতলের গামলা, কি মোটা চিরুনি আর হাত আয়না কিনে ফেলা। ফাটা ছবির ফ্রেমেরও সদ্গতি হয় বই কি, ভাঙা কাচেরও খদ্দের আছে। ভর দুপুরে বেরোয় তারা কাঁচ ভাঙা কাঁচ ভাঙা হাঁক পেড়ে। চোর সামলাতে পাঁচিলের মাথায় ভাঙা কাচ পুঁতকে কেনা হয় ওগুলো। মোট কথা গেরস্থ বাড়িতে চট করে কিছু ফেলে দেওয়ার কথা ওঠে না। ফেলা ছড়ায় মা লক্ষ্মী বিমুখ হন, এ আর কোন গেরস্তর গিন্নি না জানে। অথচ ওই সব কুদর্শন বস্তুগুলো সময় সাপেক্ষে যাদের সদ্গতি হবে তাদের কিছু আর সর্বদা চোখের সামনে বিছিয়ে রাখা যায় না। তাদের জন্যই চোরকুঠুরি, চিলেকোঠা, চালি, সাঙ্গা। মুক্তকেশীয় গেরন্তর গিন্নির পদ্ধতিতেই চিলেকোঠাটাকে বোঝাই করে রেখেছেন। কোনো একদিন এ ঘরে তার আদরের পুত্ররত্ন পেব এসে বসে বসে মশার কামড় খাবে আর নিজের গাল নিজে চড়াবে, এ কথা মুক্তকেশীর স্বপ্নের অগোচর। অথচ সেটাই ঘটেছে। পেব মশার ছুতোয় নিজের গালে নিজে চড়াচ্ছে, নিজের কান নিজে মুলছে এবং নেহাত মাটিতে শতবর্ষের ধুলো বলে না ঘসকে না ক্ষত করে দিতে না পারায় মনে মনে সেটা দিয়ে যাচ্ছে শতবার। আমার প্রিয় বন্ধুরা, আজ তবে এই পর্যন্তই থাক। আমার যদি কোনো কথা উচ্চারণে ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের আমার কণ্ঠে শোনা এই উপন্যাসটি কেমন লেগেছে। আজ তবে শুভরাত্রি বলেই এখানে ইতি টানলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আবার আগামীকাল। ততক্ষণ তোমরা প্রত্যেকে সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। নমস্কার।